আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরবেলা কিছুক্ষণ বৃষ্টি হলো। এখন যেহেতু বৈশাখ মাস চলতেছে, অর্থাৎ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো বর্ষাকালের আভাস বৈশাখ মাস থেকেই পাওয়া যায়। তার এই ধারাবাহিকতায় আজকে দুপুরের পর অর্থাৎ বিকাল ছুঁই অবস্থায় অল্প কিছুক্ষণ বৃষ্টি হলো এবং এখন হচ্ছে বিকাল। সবাইকে শুভ বিকাল। বিকালবেলা এখন আমি কিছুক্ষণ আগে যেহেতু বৃষ্টি হয়েছে, এখন আমি আসছি হচ্ছে আমার নার্সারিটাতে, নার্সারিটা দেখতে। আপনারা অনেকে হয়তো আমার গলার কণ্ঠস্বর শুনে কিছুটা অনুমান করতে পারতেছেন যে আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ। অসুস্থতা হচ্ছে যেহেতু ঋতুর পরিবর্তন হচ্ছে, দিনের বেলা গরম থাকে প্রচণ্ড, রাতে হঠাৎ প্রায় প্রায় বৃষ্টি হতে শুরু হচ্ছে, বৃষ্টি হয়। এই জন্য আর কি আবহাওয়াটা শরীরের সাথে ম্যাচ হইতে একটু সময় লাগতেছে, তার জন্য আর কি জ্বর আসা। তো এখানে হচ্ছে আমি যেহেতু বর্ষাকাল শুরু হচ্ছে সামনে, বর্ষাকালে আপনারা জানেন যে আমাদের গ্রামীণ বাজারগুলোতে গাছপালার চাহিদা খুব বেশি থাকে। এই জন্য হচ্ছে এখানে আমি বিভিন্ন গাছের চারা অর্থাৎ কলব দিয়েছি। আর একটা জিনিস হচ্ছে আমাদের এদিকে কিন্তু কলবের চারাগুলা বাজার থেকে লোকজন কেনাকাটা করে বেশি, এই জন্য আমরা বীজ থেকেও কিছু করি, তাছাড়া কিছু কলবের চারা করে থাকি। আমি আপনাদেরকে এই শেডগুলা দেখাচ্ছি যে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটা গাছ। এটা হচ্ছে, এটা আমি বলবো না, আপনারাই বলবেন এটা কি গাছ। আমি দেখবো যে আমার দর্শকদের মধ্যে কে কে গাছটা চিনতে পারছেন। এই গাছটা যে দেখুন, এগুলা অনেকগুলো চারা রয়েছে এখানে। এই চারাগুলা দেখি কে কে বলতে পারেন এগুলা কি গাছ। এছাড়াও এদিকে আমার হচ্ছে একটা পেয়ারা গাছের পেয়ারা রয়েছে, শেড রয়েছে। এগুলা পেয়ারার শেড। এখানে সব কয়টা পেয়ারা গাছে হচ্ছে কলবের চারা। তাছাড়াও পেয়ারা শেডের পাশে রয়েছে হচ্ছে ডালিম গাছ, ডালিমের শেড। তো আমি বিকালবেলা এখন আসছি হচ্ছে আমার নার্সারিটা দেখতে, যে কিছুক্ষণ আগে যেহেতু জ্বরটা হয়ে গেছে, মোটামুটি হালকা একটা জ্বরই হয়ে গেছে, বৃষ্টি বলা যায় না এটা, কারণ বৃষ্টির সাথে প্রচুর বাতাসও ছিল। এখন দেখতে আসছি হচ্ছে যে এই জ্বরে আমার নার্সারির কেমন ক্ষতি হচ্ছে। তো একটা জিনিস আমি আপনাদেরকে আজকে দেখাবো যে এই যে দেখেন আমার যে নার্সারিতে গাছগুলা, এগুলোর মধ্যে সুন্দর ফল ধরেছে। এই যে এই গাছগুলো কিন্তু খুব ছোটোবেলায় ফল দেয় এবং এগুলা ফলগুলাও কিন্তু খুব দেখতে সুন্দর রঙিন হয়। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এই জিনিসটা হচ্ছে আমিও আগে দেখি নাই, বেশ কয়েকদিন যেহেতু আমি নার্সারিতে আসার তেমন সময় পাই নাই, এই কারণে হচ্ছে আমি এটা আগে দেখতে পাই নাই। গতকালকে নার্সারিতে আসলাম, আসার পরে হঠাৎ এই জিনিসটা আমার চোখে পড়ে। তো এখন যেহেতু জ্বর হচ্ছে, জ্বরের কারণে আমি আসছি হচ্ছে যে জ্বরটা ফলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ফলগুলা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো দেখতে অনেক ভালো লাগে। এই জন্যই অনেকে এই গাছগুলা নেয়, যে এই গাছগুলা আপনার বেশি একটা বড় হয় না, বাড়ির পাশে যে কোনো ঘরের পাশে বারান্দায় রেখে দিলেও এরকমই ছোট ছোট অবস্থায় ফল ধরে। তাই এই যে দেখুন কত কত ফিট হবে, তিন থেকে সাড়ে তিন ফিট উচ্চতা হয়েছে এদের, কিন্তু এখনই ফল ধরে গেছে। ঠিক আছে, এটা বাড়িতে রোপণ করার জন্য খুবই উপকারী। এছাড়া ওইদিকে আমাদের জাম্বুরা গাছ রয়েছে, বড় বড় কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছগুলা এবার আমরা বাজারে ছেড়ে দেব বর্ষাকালে। এই যে কাঁঠাল গাছ। তো এই দিকটাই হচ্ছে আমার তেমন একটা ক্ষতি হয় নাই ঝড়ে। যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে যে কিছু বড় বড় গাছ ছিল। এই যে একটা গাছ দেখছে যে, এটা হচ্ছে একটা গেট ফুল বলে থাকি আমরা, যেটা এই গেট ফুলের গাছ। তার মধ্যে হচ্ছে এদিকে যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা ঝড়ে ভেঙে ফেলছে, গেট ফুলের গাছ। এই গাছগুলো একটু বড় বড় ছিল, এগুলা বাতাসে যেহেতু আহ হালকা জোরো হাওয়া বইছে, এই বাতাসগুলাতে এই গাছগুলা ভেঙে ফেলছে। এছাড়াও আমার নার্সারি এছাড়াও এলাকার মধ্যে অনেক গাছ ভেঙে পড়েছে। এছাড়া আরেকটা জিনিস আমি আপনাদেরকে নার্সারি দেখাবো, সেটা হচ্ছে যে আমার নার্সারিতে গত দুই বছর আগের একটা আম গাছ ছিল। এক চারা যেহেতু আমরা রোপণ করি, এগুলা যখন বিক্রি করতে পারি না, কিছু আম গাছ থেকে যায়, কিছু কিছু গাছ থেকে যায়, এগুলো আমরা পরে নার্সারির এক সাইড করে লাগাই দিই। তো এই গাছটাও হচ্ছে এরকমই একটা গাছ। তো এই গাছটা গত বছরও মোটামুটি এই ফল ধরছিল, আম দিছে। তো এই বছর হচ্ছে একটু বেশি আম দিয়েছে। তো এই আমগুলা কিন্তু অনেক বড় বড় এবং খুবই ভালো জাতের একটি আম। এই গাছ ভরে আম ধরে। আমি হয়তো ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি দেখাইতে পারতেছি না, যেহেতু গাছটা মোটামুটি বড় হয়ে গেছে এই কারণে। তাই আমরা কিন্তু সব কয়টা গাছই পরীক্ষিত। এছাড়া ওই যে আপনারা নিচে দেখেন যে আমাদের কিছু বেশ কিছু চালতা গাছ রয়ে গেছে, এগুলা আমরা আগে বিক্রি করতে পারি নাই, তো এই সাইড করে রেখে দিয়েছিলাম। এই যে অনেকগুলা চালতা গাছ, এগুলা কিছু কিছু অনেক বড় হয়ে গেছে। তো এরকম আমরা যে চারাগুলা বিক্রি করি মূলত সবগুলা চারাই পরীক্ষিত এবং আমাদের নিজেদের উৎপাদিত। আমরা এটার ফল ভুগি, আমরা জানি কেমন, আমরা এই জন্য এই বাজারে এগুলো বিক্রি করি এবং আমাদের বেশ ভালো বিক্রিও আসে। যেহেতু আমরা কেউ যদি আমাদের এতে আসে, নার্সারিতে আসেন, তাহলে দেখতে পারবেন যে আমাদের নার্সারির চারপাশে কীরকম গাছ রয়েছে এবং যে গাছগুলো আমরা বিক্রি করি সব কয়টা গাছই প্রায় আমাদের নার্সারিতে রয়েছে এবং মানে এদের প্যারেন্টসগুলো আমাদের কাছে রয়েছে। এগুলো এগুলো বড়গুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে এগুলো ছোটোগুলো পরবর্তীতে কেমন হতে পারে। আমরা যে আম গাছগুলো বিক্রি করি, এই আম গাছগুলো অনেকগুলাই আমাদের এখানে আছে। এগুলা কেমন আম দেয় এটা আমরা গ্যারেন্টি দিতে পারি হচ্ছে আমাদের এই প্যারেন্টস আম গাছগুলো দেখেই, এগুলো দেখেই দেই, গ্যারেন্টিগুলো দিতে পারি অনেকটা প্রায় যে গাছটা ভালো হবে এবং ভালো ফল দিবে। এছাড়াও কিছু কাঁঠাল রয়েছে, এই কাঁঠাল গাছগুলোরও প্যারেন্টস আমাদের কাছেই রয়েছে। এগুলো কেমন কাঁঠাল দেয় এবং কেমন কাঁঠালগুলো কেমন খেতে মিষ্টি হয়, কতটুকু বড় হয় সবটুকুই আমরা জানি। যেই কারণে আমরা বাজারে বিক্রির সময় অনেককে গ্যারেন্টি হিসেবে দিতে পারি যে এই গাছটা কেমন হবে, ফলটা কেমন হবে। তো আমরা যেগুলো বিক্রি করি সেগুলোর অবশ্যই আমরা প্যারেন্টস করার চেষ্টা করি। আর এমনিতে আমাদের প্যারেন্টস হয়ে যায়, যেহেতু সব চারা আমরা বিক্রি করতে পারি না, মাঝে মধ্যে কিছু চারা থেকে যায়, আর সেই চারাগুলাই হচ্ছে আমরা প্যারেন্টস করে এগুলা ফেলাই দিই না, নার্সারি এর চারখানে দিয়ে লাগাই রাখি, পরে হচ্ছে এগুলাই প্যারেন্টস হয় এবং এদের বীজ থেকে আমরা আবার নতুন করে চারা উৎপাদন করতে পারি। তো এই এই ছিল আজকে আমাদের নার্সারি ভিডিও। আশা করি সবাই আমাদের নার্সারির সাথেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, নার্সারির জন্য দোয়া করবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করবেন।